এই খাতার ভিতরে করে রাখো।
কিরে হয়নি পড়া? আর ওটা কি করছে
এটা করলেই হয়ে যাবে, আর পড়া নেই।
সোনা?
প্রথমে কি আছে? 12 আছে প্রথমে,
এই যে টুকি।
হ্যাঁ, 12, তারপর 15, তারপর 18। ঘুম পাচ্ছে, ঘুম।
ওপা তুমি পড়াশোনা করছো? ঘুম পেলে হবে সোনা, এখনো কত পড়া। এই যে এইগুলো এখনো সরিয়ে দিইনি, কত কাজ। কালকে অনেক জামা কাপড় ধুতে হবে কালকে।
এদের উপরে রেখে দে।
আর আমার ওইদিকে প্রায় রান্না হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। আজকে রাতে রান্না করছি একটু ডিমের কারি। তিনটে ডিম দিয়ে অল্প করে একটু কারি বানাচ্ছি। বেশি কিছু ভালো লাগছে না, শরীরটাও না অতটা ভালো নয়। হয়েই গেছে, একটু গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। শরীরটা ভীষণ খারাপ কদিন ধরে, এত শরীরটা খারাপ, এই জন্য অনেক দিন হলো ভিডিও বানাতে পারিনি, কারণ ছুটকির শরীর খারাপ ছিল, তারপরে আমারও খুব শরীরটা খারাপ। দেখো সিজারের পর থেকে না এবার সেইভাবে রেস্ট পাইনি। সৌমির বেলায় যতটা রেস্ট পেয়েছিলাম, সৌমির বেলায় তো বাবার বাড়ি ছিলাম, তো এই জন্য অনেক রেস্ট পেয়েছিলাম, প্রায় 2.5 মাস মতো। আর এবার সেটা পাইনি, তো হয়তো ওই জন্য। আর ওয়েদারটাও ভালো না, প্রচুর ঠান্ডা লেগেছে, তারপরে গলাটা ব্যথা, এইসব নিয়েই চলছে আর কি। তো এই জন্য অনেক কদিন হলো ভিডিও বানাতে পারিনি। মাঝখানে ছুটকি জ্বর হয়েছিল, কিন্তু কি বলতো আমার আবার বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে না মনে হয় না যে আর কোনো কিছু ইচ্ছা হয় না, মনে হয় না বলতে ভিডিও তো বানাতে ইচ্ছাই হয় না, আর কোনো কিছু ভালো লাগে না। তো এই জন্য অনেক কদিন হয়ে গেল কোনো ভিডিও বানাতে পারিনি। এখন মোটামুটি দুটো মেয়েই ভালো আছে ঠাকুরের কৃপায়। তো এই জন্য ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাও রাত থেকে পুরো ব্লগটা শুরু করেছি। অবশ্যই তোমাদের যদি ব্লগটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলো তো, দুপুরে কিছু রান্নাবান্না ছিল, তো ওই দিয়ে এখন রাতে খাওয়া দাওয়া হয়ে যাবে। দেখো এখন 10:30 বেজে গেছে। লিপস্টিকটা দেখো কি করেছে, এটা কে করেছে? সৌমিক এখন খেয়ে দিয়ে ঘুমোবে, ওই জন্য ওর ভাতটা মেখে দিচ্ছি।
দেখো
কি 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 করেছে এরকম?
আমি সুতো দিয়ে করাচ্ছি ডিজাইন, এই
কেন, কি এটা? ও
আসার সময় ভাবলাম হয়তো ওই রাস্তাটা দিয়ে আসবো, আর হলো না আশা।
সুতোতে রং লাগিয়ে এরকম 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 দিয়েছি, খাতাটা বন্ধ করে দিয়ে এরকম টেনেছি।
এনে হা কর না, গপ গপ করে খাবে না বললো, খা মাছ আমরাই খেয়ে নেবো।
কেন মাছ দিলে না ওকে?
দাঁড়া আগে হাত ধুয়ে আয় যা।
আলু বই
আলু আছে, এমনি সিদ্ধ আলু দেবো, মাছের আলু দেবো। ওই দেখো ডিমটা আবার ফেটে গেছে আজকে। ওই দেখো ওটা খাবে না, তুমি খাবে না, তুমি ঠোঁটে লিপস্টিক, ওই দেখো লিপস্টিক।